সবকিছু ছাপিয়ে এখন আলোচনায় বহিষ্কৃত মেজর জেনারেল জিয়াউল আহসানের রহস্যময় হাসি। শুক্রবার আদালতে তোলার সময়, এমনকি ৮ দিনের রিমান্ড নিয়ে বের হওয়ার সময়ও তিনি শুধু হেসেই যাচ্ছিলেন। এক পর্যায়ে পাশের পুলিশ কর্মকর্তার সাথেও কোনো বিষয় নিয়ে তিনি হেসে ওঠেন। জিয়াউলের এই রহস্যময় হাসি বিভিন্ন মহলে ইতোমধ্যে নানা প্রশ্ন তৈরি করেছে। সরকার পতনের পর রিমান্ডের এই পরিস্থিতিতে যেখানে ভয়ে অন্যদের কলিজা পর্যন্ত শুকিয়ে যায়, সেখানে জিয়াউল এত নির্ভার হয়ে হাসার পেছনে কি রহস্য লুকিয়ে আছে, সেই প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। ২০১৩ সালে শাপলা চত্বরের গণহত্যা, বিএনপি নেতা ইলিয়াস আলী গুম, নারায়ণগঞ্জের ৭ খুন সহ অজস্র মানুষের রক্তে রঞ্জিত হয়েছে জিয়াউল আহসানের হাত। বিশেষ করে ডিজিএফআই এর প্রধান হওয়ার পর আয়নাঘর বানিয়ে গুম এবং খুনকে তিনি রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। এছাড়া এনটিএমসির দায়িত্ব নেওয়ার পর তিনি ইসরায়েল থেকে পেগাসাস সহ বেশ কয়েকটি হ্যাকিং সফটওয়্যার কিনে আনেন। এরপর শুরু হয় মানুষের মোবাইল এবং সোশ্যাল প্ল্যাটফর্মে অবৈধ নজরদারি। মন্ত্রী, এমপি থেকে শুরু করে দেশের যে কারো ব্যক্তিগত মোবাইল এবং ইন্টারনেট কল তিনি রেকর্ড করতে পারতেন। সোনারগাঁও রিসোর্টের পর মাওলানা মামুনুল হকের স্ত্রী এবং বোনের সাথে যেসব অডিও কল ফাঁস হয়েছে, সেসব কল মূলত হ্যাকিং সফটওয়্যার দিয়ে জিয়াউল আহসান নিজেই রেকর্ড করেছেন। এরপর সেগুলো ৭১ টিভির কাছে পাঠিয়ে সারা দেশে সম্প্রচারের ব্যবস্থা করেছেন। এছাড়া আরও বহু মানুষের মোবাইল হ্যাক করে ব্যক্তিগত গোপনীয়তা এবং দুর্বলতা জেনে ফেলতেন জিয়াউল আহসান। এরপর সেগুলোর মাধ্যমে সেসব ব্যক্তিকে ব্ল্যাকমেইল করে কামিয়ে নিতেন অজস্র টাকা পয়সা। সম্প্রতি জিয়াউল আহসানের নক্ষত্র নামের ফ্ল্যাট থেকে ডলার, দিরহাম এবং ইউরো মিলিয়ে প্রায় ১,০০০ কোটি টাকার বৈদেশিক মুদ্রা পাওয়া গেছে। মানুষকে ব্ল্যাকমেইল করেই এসব টাকা তিনি উপার্জন করেছেন বলে ধারণা করা হচ্ছে। গত ৬ আগস্ট সেনাবাহিনী থেকে বহিষ্কারের পর ৭ আগস্ট রাতে বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন অজস্র খুনের মাস্টারমাইন্ড সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান। ঘটনাটি জানাজানি হয়ে গেলে সেখান থেকে সেনাবাহিনী তাকে গ্রেফতার করলেও তখন বিষয়টি গোপন রাখা হয়। পরবর্তীতে নিউ মার্কেট থানার হত্যা মামলায় তাকে আসামি করা হলে গত বৃহস্পতিবার রাতে খিলক্ষেত থেকে তাকে গ্রেফতার দেখিয়ে শুক্রবার আদালতে তোলা হয়। আদালত তার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করলেও তিনি যে রহস্যজনক হাসি দেখিয়েছেন সেটি বহু মানুষের কপালে চিন্তার ভাঁজ তৈরি করেছে। তাহলে কি হতে যাচ্ছে জিয়াউল আহসানের ভবিষ্যৎ? কোনো সেফ এক্সিটের নিশ্চয়তা পেয়ে তিনি হাসছিলেন, নাকি নিজের ভয়াল পরিণতির ব্যাপারে নিশ্চিত হয়ে দুঃখের হাসি হাসছিলেন, সেটা হয়তো সময় বলে দিবে। তবে এ ধরনের পেশাদার খুনিদের হাসি যে ভয়াল কিছুর ইঙ্গিত বহন করে সেটা নিশ্চিতভাবেই বলা যায়।